মহান শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চট্টগ্রাম মডেল স্কুলের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে। এই মুহূর্তে চলছে ছবি আঁকা প্রতিযোগিতা। অঙ্কনে শহীদ মিনার আঁকছে, জাতীয় স্মৃতিসৌধ আঁকছে এবং জাতীয় পতাকা, জাতীয় ফল, জাতীয় ফুল এ বিষয়ে বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন প্রকারের ছবি অঙ্কন প্রতিযোগিতা চলছে মডেল স্কুলে। আমরা সকাল আটটায় শুরু করেছি সুন্দর বাংলা হাতের লেখা প্রতিযোগিতা। এই হাতের লেখা প্রতিযোগিতা সমাপ্তের পরে এখন চলছে অঙ্কন প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে মডেল স্কুলের শিক্ষার্থীবৃন্দ।